এই ভিডিওটি স্পেশালি যারা মুসলিম ভাই ও বোন রয়েছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই একটি বিশেষ ভিডিও, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন ব্যবহার্য জিনিসপত্র। আপনারা স্ক্রিনে যে জুতোগুলো দেখলেন, এগুলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহার্য জুতো। তুরস্কর ইস্তানবুলে তাপকাপি প্যালেসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার্য এরকম নানান গুরুত্বপূর্ণ জিনিসপত্র রয়েছে। যেমন এই মুহূর্তে আপনার স্ক্রিনে যে তরবারি সমূহ দেখছেন, এগুলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন। আপনারা যে বাটি বা পেয়ালাটা দেখছেন, এটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করতেন, যেটি ইবনে সাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিলেন। এই পায়ের ছাপটিও আমাদের প্রিয় নবীর। আমি আল্লাহর দরবারে হাজার কোটি শুকরিয়া আদায় করছি যে তিনি আমাকে সামনাসামনি প্রিয় নবীর এই স্মৃতিচিহ্ন দেখার সৌভাগ্য করে দিয়েছেন। আল্লাহর কাছে দোয়া করি আপনারাও যেন সামনাসামনি দেখতে পারেন।